এই পাকা আমের ভিড়ের মধ্যে হঠাৎ আমার মানে খুব ইচ্ছে করছে কাঁচা আমের ভর্তা খাইতে। তো এখন তো আর কাঁচা হচ্ছে দবদবে সাদা কাঁচা আম পাওয়া যায় না। তো আসলে ভাগ্য ভালো যে আমার ছেলেটা মানে ও ওর এক ফ্রেন্ডের কাছে বলছিল, তখন ও আবার বলছে যে ঠিক আছে আন্টিকে আমি দিব। পরে ও ওর কাছে এই আমগুলা পাঠাই দিছে। আর আমি যে এত তৃপ্তি সহকারে খাইছি, মানে কি বলবো, এ অসময়ের জিনিস আমার যে কেন খাইতে মন চাইছে আল্লাহ জানে ভালো। তো যাক, যে আমাকে দিছে আমগুলা, তাকে তোমাকে অনেক ধন্যবাদ, নাম আর বললাম না। তো এদিক দিয়ে আমার ছেলে খেজুরের গুড় ছিল, আর এই যে সব কিছু দিয়ে এটাকে এত সুন্দর করে মাখাইছে। আমি বলছি তুই মাখা, আমি ভিডিও করি। আসলে এখনও আমার মানে আমি খেয়ে ফেলছি এটা, কিন্তু আমার আবার খাইতে মন চাইতেছে, বিশ্বাস করেন। আর আমগুলো অত বেশি টক ছিল না, কিন্তু খুবই মজা লাগছে, কি যে বলবো। তো ওর আর বিশেষ করে আমার এই ছেলেটার হাতে, ও যখন ইফতারি বানায় বা যে কোনো কিছু, ওর মাখামাখির হাতটা অনেক ভালো, মানে ওর হাতে যেটাই করবে সেটাই খুব টেস্ট হয়। তো যাই হোক, আমার মানে কি বলবো, এই যে আমার এখনই জিভে পানি চলে আসতেছে। তো ওরাও খাইতেছে, আমি ওদের সাথে যোগ দিলাম, সাথে বললাম যে চল একটু ভিডিও করি। আর সবাই মনে করবেন যে এটা ভাত, আসলে ভাত না, এটা হচ্ছে আম। আমার মতো কিন্তু আপনাদের যেন জিভে জল না আসে।